sob chawa hoy na puron, কিছু চাওয়া বাকি রয়ে যায়। sob chawa hoy na puron, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো করে করে খায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। আজ এই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারবার পেতে চাই ফিরে। সুখ পাখি উড়ে গেছে দূর অজানায়, বাসা বেঁধেছে অন্য ডালে। ও আজ এই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারবার পেতে চাই ফিরে। সুখ পাখি উড়ে গেছে দূর অজানায়, বাসা বেঁধেছে অন্য নীড়ে। স্বার্থের কারণে গোছানো জীবন কেউ, স্বার্থের কারণে গোছানো জীবন কেউ এলোমেলো করে দিয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। অর্থের কাছে হায় হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে ডাকে জীবন। অর্থের কাছে হায় হেরে যায় স্বপ্ন, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে ডাকে জীবন। হারানোর বেদনা কতটা গভীরতা, হারানোর বেদনা কতটা গভীরতা, সেই বুঝে যার চলে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। sob chawa hoy na puron, কিছু চাওয়া বাকি রয়ে যায়, sob chawa hoy na puron, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, অতীতের ভুলগুলো কুরে কুরে খায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।